শুভ সকাল গাইস, আমরা আজকে চলে আসলাম। বসের একটা কমপ্লেন ছিল যে কুলারটা ঠান্ডা হয় না, মাঝে মধ্যে ঠান্ডা হয়, মাঝে মধ্যে ঠান্ডা হয় না। তারপরে আমরা এসে চেক করলাম, কম্প্রেসার সব কিছুই ঠিক আছে, কিন্তু সমস্যাটা আইসে আমরা দেখলাম যে বডি হয়ে যায়। এটা বডি হয়ে যাওয়ার পরে কেউ যদি পানি নিতে আসে টাচ করে বেকার পড়ে যায়। এই যে আমার আমাদের সাথে দুই ভাই আছে, দুই ব্রাদার। তা আমরা এখন এই কম্প্রেসারটা চেঞ্জ করব, কারণ অন্য জায়গাতে কোথাও কোনো সমস্যা নাই। এটার ভিতরে আমরা একটা টিকটিকি মরা পাইছিলাম এই জায়গার ভিতরে, যে কারণে বডি হয়ে যায়। ঠিক আছে, কম্প্রেসারটা হচ্ছে one by two H P, one by two H P. ঠিক আছে, তা আমরা এখন এই কম্প্রেসারটা চেঞ্জ করব। ঠিক আছে, এই আমরা নতুন কম্প্রেসারও নিয়ে আসছি। এই যে আমরা এই যে আমরা নিয়ে আছি ওয়ান বাই টু এইচপি। কিন্তু কম্প্রেসারটা ভালো আছে, কিন্তু হঠাৎ হঠাৎ এটা বডি হয়ে যায়। বডি হয়ে গেলে তারপরে আপনার মানুষ পানি খেতে আসলে একটা আতঙ্কের মধ্যে থাকে, টাচ করে না। এই কারণে বসে বলছে যে এটা চেঞ্জ করে দিতে, আর অন্য কোনো সমস্যা ছিল না, সব কিছু ঠিক আছে, গ্রাউন্ডিং সব ঠিক আছে, কিন্তু বডি হয়ে যায় মাঝে মধ্যে চলার পরে। আচ্ছা ঠিক আছে, আমরা এখন এটা ডিসকানেক্ট করবো, তারপর আপনাদেরকে দেখাইতেছি। এই যে কম্প্রেসারটা, ঠিক আছে, তো যে যত জায়গার মধ্যে কম্প্রেসার চেঞ্জ করেন, আমি নতুনদের ক্ষেত্রে বলতেছি আর কি, পুরাতন যারা আমার বস যারা তাদেরকে না, তো সবসময় কি করবেন, ফিল্টার যে স্ট্যান্ডারটা সহ পাল্টাই দেওয়ার চেষ্টা করবেন, আর বিশেষ করে ভ্যাকুয়াম করবেন, তাহলে বরাবর কুলিংটা পাওয়া যাবে। ঠিক আছে, এই দেখেন এই তার ডায়াগ্রাম। এই যে আমাদের সোল্ডারিং কমপ্লিট হয়ে গেছে, কম্প্রেসার বসানো কমপ্লিট হয়ে গেছে। এই যে দেখেন, ঠিক আছে, এই হচ্ছে পুরানোটা আর এই হচ্ছে নতুনটা। এই যে পুরানটা, ঠিক আছে। তো আমরা এখন কি করব, আমাদের কম্প্রেসার ফিক্স করা শেষ, এখন ভ্যাকুয়াম করব। ভ্যাকুয়াম করার মেশিনটা আনি নাই, যার কারণে পুরানা কম্প্রেসার দিয়ে একটু ভ্যাকুয়াম সিস্টেম বানিয়ে ফেলছি, কানেকশন করে দিছি। এখন ভ্যাকুয়ামের জন্য আধা ঘন্টা রেখে দেব। এই যে আমরা পুরান কম্প্রেসার দিয়ে ভ্যাকুয়ামের জন্য বসিয়ে দিয়েছি। এই যে একদম মাইনাস ওয়ান যাওয়ার পরে আমরা বন্ধ করব, কমসে কম আধা ঘন্টা আমরা ভ্যাকুয়ামের জন্য রেখে দেব পুরান কম্প্রেসারটা দিয়ে। কানেকশনের জায়গা থেকে নিচ্ছি, এই কারণে ফ্যানটা চলতেছে।